হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা হচ্ছে তোমাদের রাজশাহী বোর্ডে তোমাদের ত্রিকোণমিতি অধ্যায় থেকে যে সৃজনশীলটা আছে ওইটা আজকে আমরা সমাধান করব, ঠিক আছে? দেখো প্রথমে আমাদেরকে কি দেওয়া আছে, আমাকে প্রথমে দেওয়া আছে হচ্ছে A equals to sec theta এবং বি ইকুয়ালস টু কত দেওয়া আছে আমাকে cosec theta, C equals to কত দেওয়া আছে আমাকে টেন থিটা, ঠিক আছে? তাহলে আমাকে কি দেখাইতে বলছে, আমাকে দেখাইতে বলছে হচ্ছে B root over A square minus one equals to কত এ, অর্থাৎ বি মানে হচ্ছে তোমার কোসেক থিটা, এ মানে হচ্ছে তোমার সেক থিটা, এই এ মানে হচ্ছে তোমার এখানে যে সেক থিটা আছে এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তোমরা যারা এই ত্রিকোণমিতি অধ্যায় নাইন পয়েন্ট ওয়ান করছো, এখানে তোমরা দশ নম্বরে একটা ম্যাথ পাবা, সেম টু সেমই, এটার সাথে একদম সেম, জাস্ট তোমাকে অনুপাতগুলো একটু ভিন্ন করে দিছে। তুমি না হলে তুমি এটা করার পর তুমি একটু মিলিয়ে দেখিও, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখন কিভাবে শুরু করবো এটা। তাহলে কি দেওয়া আছে আমাকে, দেওয়া আছে হচ্ছে আমার এ ইকুয়ালস টু কত sec theta, B equals to কি দেওয়া আছে আমাকে কোসেক থিটা এবং সি ইকুয়ালস টু কত দেওয়া আছে আমাকে টেন থিটা, ঠিক আছে? আমাকে কি প্রমাণ করতে বলছে দেখো, আমাকে প্রমাণ করতে বলছে হচ্ছে B root over A square minus one, বুঝছো? এটা মানে আমাকে কি প্রমাণ করতে বলছে, ওয়ান প্রমাণ করতে বলছে, অর্থাৎ সেক থিটা এটা আমাকে কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। এখন দেখো আমি এখানে বি ইকুয়ালস টু কি বসাতে পারি, বি ইকুয়ালস টু হচ্ছে আমি এখানে কোসেক থিটা বসাতে পারি, এরপরে রুট ওভার এর জায়গায় আমি কি বসাতে পারি সেক থিটা, যেহেতু এখানে এর উপর স্কোয়ার আছে তাহলে আমাকে এখানে কি করতে হবে সেক থিটার উপর স্কোয়ার দিতে হবে, মাইনাস ওয়ান। এখন তোমরা দেখো আমরা sec square theta minus one equals to tan square theta লিখতে পারি না? অবশ্যই পারি। তাহলে এখানে আমরা কি লিখব, Cosec theta root over tan square theta, ঠিক আছে? তাহলে এখানে এখন রুট ওভার আর স্কোয়ারটা কি যাবে, কাটা যাবে, তাহলে এখানে কি থাকতেছে আমার কোসেক থিটা ইন্টু কত টেন থিটা। এখন আমি এখানে কোসেক থিটার সূত্র জানি হচ্ছে, আমি একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি ওয়ান বাই sine theta, ঠিক আছে? এখন আমাকে মিলাতে হবে কি সেক থিটা। এখন যদি আমি এখানে টেন থিটা ইকুয়ালস টু যদি আমি এখন ওয়ান বাই কট থিটা বসাই, তাহলে আমার যে ম্যাথটা আছে ওইটা কি হচ্ছে, মিলতেছে না। এখন আমাকে বসাতে হবে হচ্ছে sine theta equals to cos theta, ঠিক আছে? এখন তুমি দেখো সাইন থিটা আর সাইন থিটা কি হচ্ছে, কাটা যাচ্ছে, তাহলে আমার আর কি বাকি থাকতেছে এখানে ওয়ান বাই কস থিটা। এখন তুমি দেখো তো কস থিটা কার বিপরীত? কস থিটা হচ্ছে সেক থিটার বিপরীত আর সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত। তাহলে আমি এখানে one by cos theta equals to কি লিখতে পারবো? সেক থিটা লিখতে পারবো, বুঝছো? এখন আমার সেক থিটা ইকুয়ালস টু কত দেওয়া আছে এখানে? এ দেওয়া আছে। সুতরাং আমি এখানে সেক থিটা ইকুয়ালস টু কি লিখতে পারবো? এ লিখতে পারবো। কি দেওয়া ছিল? সেক থিটা ইকুয়ালস টু হচ্ছে এ দেওয়া ছিল, ঠিক আছে? তাহলে left hand side equals to হচ্ছে রাইট হ্যান্ড সাইড কি প্রমাণ হয়ে গেছে আমার। বোঝা গেছে নাকি বোঝো নাই? আসো এরপর আসো ক নাম্বারে। ক নাম্বার আমাকে কি বলছে? ক নাম্বার আমাকে বলছে হচ্ছে এ প্লাস সি ইকুয়ালস টু হচ্ছে যদি এক্স হয় তাহলে আমাকে কি প্রমাণ করতে বলছে? এই মানটা আমাকে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে আমাকে কি দেওয়া আছে দেখো তো, এ ইকুয়ালস টু কি দেওয়া আছে আমাকে? সেক থিটা দেওয়া আছে। এরপরে বি ইকুয়ালস টু কি দেওয়া আছে আমাকে? কোসেক থিটা দেওয়া আছে, দেওয়া আছে না আমাকে? এখন দেখো আমি এখন আমাকে কি প্রমাণ করতে বলছে? সাইন থিটা ইকুয়ালস টু এটা প্রমাণ করতে বলছে না? এখন আমাকে রাশি দেওয়া আছে হচ্ছে এটা, left hand side equals to আমি কি লিখবো? A plus C equals to কত? এক্স, ঠিক আছে? তাহলে এখন এখানে মান বসাও, এর মান কত? সেক থিটা। সি এর মান কত? এখানে আমাকে সি এর মান লিখতে হবে। সি এর মান কত দেওয়া আছে আমাকে? Tan theta. তাহলে সি এর মান কত লিখবো আমি এখানে? টেন থিটা ইকুয়ালস টু কত দেওয়া আছে? এক্স দেওয়া আছে, ঠিক আছে? এখন তুমি দেখো সেক থিটা ইকুয়ালস টু কি লিখতে পারবো? ওয়ান বাই কস থিটা লিখতে পারবো না? এরপরে টেন থিটা ইকুয়ালস টু তুমি কি লিখবা? Sine theta by cos theta equals to কত? এক্স, ঠিক আছে? এখন তুমি কি করবা? লসাগু নাও। এখন লসাগু কত? Cos theta. তাহলে এখানে যদি আমি এখন ভাগ করি তাহলে এখানে কি থাকতেছে? ওয়ান থাকতেছে, এরপর এখানে থাকতেছে হচ্ছে তোমার সাইন থিটা, এখানে কি আছে? এক্স আছে, ঠিক আছে? এখন কি করবা? এখন হচ্ছে তুমি এখানে একটা কাজ করতে পারো, বর্গ করে দাও। বর্গ করে দিলে আমার সুবিধা হচ্ছে one plus sine theta cos theta whole square equals to হচ্ছে এক্স স্কোয়ার। তুমি এখানে সাইন নোট করে লিখে দিবা হচ্ছে বর্গ করে, ঠিক আছে? তাহলে এখন কি করবা, এখন তুমি যেহেতু এখানে দুইটা রাশির উপরে কি আছে, পুরো ভগ্নাংশটার উপরেই যেহেতু স্কোয়ার আছে, তুমি এখানে আলাদা করে ফেলো, one plus sine theta whole square, এরপর এখানে হচ্ছে cos square theta equals to হচ্ছে কত, এক্স স্কোয়ার, ঠিক আছে? এখন তুমি দেখো ওয়ান প্লাস সাইন থিটা এখানে যেটা আছে এটা এরকম থেকে যাক, এরপরে নিচে কত আছে আমার কস স্কোয়ার থিটা আছে না, তাহলে আমি কি লিখতে পারি cos square theta equals to কি লিখতে পারি আমি, এটা জানি না আমরা, cos square theta equals to হচ্ছে ওয়ান মাইনাস, সেটা আমি এদিকে লিখে দিচ্ছি, cos square theta equals to হচ্ছে one minus sine square theta, ঠিক আছে? তাহলে আমি এখানে ওয়ান মাইনাস কি লিখতে পারবো, সাইন স্কোয়ার থিটা লিখতে পারবো, এদিকে কি আছে আমার এক্স স্কোয়ার, বুঝছো এতটুকু বুঝছো? জাস্ট আমি এখানে সূত্র বসাইছি, বসানোর পরে আমরা সাধারণত যে ম্যাথগুলো করি, তোমাদের নাইন পয়েন্ট ওয়ানের আট নয় দশ যে ম্যাথগুলো আছে এরকমই, এখান থেকে তুমি যেভাবে আমরা লসাগু নিতাম সেভাবে লসাগু নিছি, এরপরে বর্গ করে দিছি, বর্গ করে দেওয়ার পর এখানে পুরা ভগ্নাংশটার উপরে আমার স্কোয়ার ছিল, আমি এরপরে লেনে এসে কি করছি স্কোয়ারটা আমি আলাদা করে দিছি। এরপরে এখানে যেহেতু কস স্কোয়ার আছে, কস স্কোয়ার থিটা ইকুয়ালস টু আমরা একটা সূত্র জানি, ওই সূত্রটা এখানে বসাইছি জাস্ট। এরপর আমরা কি করব দেখো, এরপরে আমাদেরকে কি ছিল এখানে one plus sine theta whole square, নিচে ছিল হচ্ছে one minus sine square theta, ঠিক আছে? এদিকে কি ছিল আমার এক্স স্কোয়ার, বুঝছো? এখন তুমি এখানে একটা কাজ করতে পারো, তুমি এখানে হচ্ছে তুমি এটাকেও আলাদা করে ফেলো, এটাকেও সূত্র করে ফেলো, তাহলে এখানে কি হচ্ছে one plus sine theta one minus one plus sine theta, ঠিক আছে? তাহলে এখানে যদি আমি সূত্র করি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ওয়ান প্লাস সাইন থিটা, এদিকে হচ্ছে ওয়ান মাইনাস কত সাইন থিটা, এখানে কি থাকবে আমার এক্স স্কোয়ার, ঠিক আছে? এখন এটা এটা কাটা দাও, তাহলে বাকি কি থাকতেছে আমার, বাকি থাকতে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে থাকতেছে আমার ওয়ান মাইনাস sine theta, এদিকে কি থাকতেছে আমার এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন তোমার কাজ হচ্ছে কি, এখন তুমি যোজন বিয়োজন করো। এখানে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে কি হচ্ছে, আমাকে যে প্রমাণ করতে বলছে হচ্ছে কোনটা, আমাকে x square minus one equals to x square plus one যেটা প্রমাণ করতে বলছে সেটা আমরা যোজন বিয়োজন ছাড়া এখানে মিলাতে পারবো না, ঠিক আছে। তাহলে আমরা এখানে যোজন বিয়োজন করে দিব, ওয়ান প্লাস সাইন থিটা, ঠিক আছে, এটা উপরেও লিখে ফেলো নিচেও লিখে ফেলো, ওয়ান প্লাস সাইন থিটা, উপরে হবে প্লাস নিচে হবে কি মাইনাস। তাহলে এখন নিচে ওয়ান মাইনাস সাইন থিটা আছে না, সেটা উপরে একবার লিখবা নিচে একবার লিখবা, ওয়ান মাইনাস সাইন থিটা নিচে হবে কি ওয়ান মাইনাস সাইন থিটা, বুঝছো? তাহলে এখানে কি করবা, এখানেও তুমি সেম ভাবে করবা, x square plus one x square minus, এখানে পাশে লিখে দেওয়া হচ্ছে যোজন বিয়োজন করে, বুঝতে পারছো? এখন তুমি দেখো উপরে হচ্ছে কি আমার one plus sine theta plus one minus sine theta, নিচে হচ্ছে কীরকম one plus sine theta minus one, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কি থাকবে সাইন থিটা হয়ে যাবে। তাহলে এখানে উপরে কি থাকতেছে আমার এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, বুঝছো? এখন দেখো এখানে minus sine theta plus sine theta কাটা যাবে, এরপর এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যাবে, তাহলে কি থাকতেছে আমার উপরে থাকতেছে আমার টু, নিচে হচ্ছে টু সাইন থিটা, এদিকে বাকি থাকতেছে আমার x square plus one x square minus one, বুঝছো? এখন যদি আমি এখানে টু আর টু কাটা দিই কি থাকতেছে one minus sine theta equals to কত x square plus one x square minus one, বুঝতে পারছো? এখন আমাকে প্রমাণ করতে বলছে হচ্ছে কি, আমাকে প্রমাণ করতে বলছে হচ্ছে, আমাকে কি প্রমাণ করতে বলছে, আমাকে প্রমাণ করতে বলছে a plus c equals to x হলে আমাকে সাইন থিটা ইকুয়ালস টু প্রমাণ করতে বলছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এরপরে কি এক্স স্কয়ার প্লাস ওয়ান, ঠিক আছে? দেখো তাহলে এখন তো আমাদের কি আসতেছে one by sine theta equals to x square plus one x square minus one আসতেছে, কিন্তু ওইখানে তো ছিল সাইন থিটা শুধু, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি থাকতেছে এখানে সাইন থিটা হবে, এটাকে উল্টে দিলে কি থাকতেছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান উপরে যাবে গা, এক্স স্কয়ার প্লাস ওয়ান নিচে চলে আসবে। সুতরাং Sine theta equals to কি হবে? X square minus one x square plus one প্রমাণিত। বুঝছো নাকি বুঝো নাই? দেখো একদম সোজা। এখন দেখো তোমরা, এখন আমাদেরকে গ নাম্বারে কি বলছে? গ নাম্বারে আমাকে বলছে হচ্ছে one by A equals to one by A plus one by B equals to root two হলে আমাকে কিসের মান বের করতে বলছে? থিটার মান নির্ণয় করো, ঠিক আছে, যেখানে থিটা সূক্ষ্মকোণ, বুঝছো? তাহলে আসো এখন আমাকে কি দেওয়া ছিল? আমাকে দেওয়া ছিল হচ্ছে A equals to sec theta, B equals to কি দেওয়া ছিল? কোসেক থিটা, এবং সি ইকুয়ালস টু কত দেওয়া ছিল আমাকে? আমাকে সি ইকুয়ালস টু দেওয়া ছিল হচ্ছে তোমার টেন থিটা, ঠিক আছে। আমাকে প্রমাণ করতে বলছে one by A plus one by B equals to যদি রুট টু হয় তাহলে আমাকে থিটার মানটা কি করতে বলছে? নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে দেখো প্রদত্ত রাশি, বুঝছো? প্রদত্ত রাশি কি দেওয়া আছে আমাকে? One by A plus one by B equals to কত দেওয়া ছিল? রুট টু, রুট টু, ঠিক আছে। এখন দেখো এ ইকুয়ালস টু তুমি কি লিখতে পারবে এখানে? Sec theta plus B equals to কি লিখবা? কোসেক থিটা ইকুয়ালস টু কত? Root two. এরপরে এখন দেখো তুমি one by sec theta equals to তুমি কি লিখতে পারবে এখানে? Cos theta plus one by cosec theta equals to তুমি কত লিখতে পারবা? Sin theta. তোমরা যারা ত্রিকোণমিতি করতেছো আশা করি তোমরা সবাই এই সূত্র সূত্রগুলো তোমরা পারো, বুঝছো? আশা করি তোমাদের সমস্যা হবে না এগুলো বুঝতে। কত দেওয়া ছিল আমাকে? রুট টু দেওয়া ছিল, ঠিক আছে। এখন কি করবা? এখন আমি এখানে যেই কস থিটাটা আছে কস থিটা আমি কোথায় নিয়ে যাব? পক্ষান্তর করে ফেলি। তো এখানে হবে তোমার সাইন থিটা ইকুয়ালস টু কত? Root two minus cos theta, ঠিক আছে। এরপর তুমি কি করবা? এরপর তুমি এখানে বর্গ করে দাও। বর্গ করে দিলে কি হচ্ছে? এখানে সাইন স্কয়ার থিটা হয়ে যাচ্ছে equals to root two minus cos theta, এরকম হয়ে যাচ্ছে বর্গ করলাম, ঠিক আছে। এখানে তুমি সাইন নোট করে লিখে দিবা হচ্ছে বর্গ করে, বুঝছো? তাহলে এটা যদি এখানে সাইন স্কোয়ার থিটার থেকে যায়, এরপর এটা যদি আমি সূত্র করি, এখন A minus B whole square যদি আমি সূত্র করি তাহলে কি হচ্ছে? A square minus two A B plus B square, ঠিক আছে? এখন আমি এখানে sine square theta equals to কি লিখতে পারবো? One minus cos square theta, বুঝছো? আমরা এরকম সূত্র জানি না, sine square theta plus cos square theta equals to one, তাহলে sine square theta equals to one minus cos square theta, এরকম লিখতে পারি না? অবশ্যই পারবো। তাহলে এখানে এখন যদি আমি এখানে ক্যালকুলেট করি তাহলে স্কোয়ার আর রুট যেটা আছে ওটা কি হয়ে যাবে? কাটা যাবে। তাহলে কি থাকতেছে? টু থাকতেছে। এখানে কি থাকতেছে আমার? Two root two cos theta plus এখানে কি থাকতেছে? কস স্কোয়ার থিটা, ঠিক আছে? এখন আমি কি করব? এখন আমি সবগুলাকে কি করব, এখানে যেই অনুপাতগুলো আছে, যে পদগুলো আছে, আমি সবগুলাকে এক পাশে করে নিব। তাহলে এক পাশে যদি আমি করে নিই তাহলে আমাকে কি হচ্ছে, এখানে one minus cos square theta minus two plus two root two cos theta minus cos square theta equals to কত? জিরো, ঠিক আছে? যদি এরকম হয় তাহলে এখন কি হবে? Two cos square theta minus two cos square theta plus two root two cos theta, এরপরে কি থাকতেছে? মাইনাস ওয়ান, ঠিক আছে? ইকুয়ালস টু কত? জিরো, বুঝছো? এখন তুমি এখানে যদি মাইনাস দ্বারা গুণ করে দাও, মাইনাস দ্বারা গুণ করলে কত থাকবে এখানে? মাইনাস দ্বারা গুণ করলে তোমার two cos square theta minus two root two cos theta plus one equals to কত? জিরো। তাহলে কি লিখবা? মাইনাস দ্বারা গুণ করে, ঠিক আছে? এখন দেখো, এখন এটা একটা সূত্রের মধ্যে পড়তেছে, মানে এখানে কত ছিল? Two cos square theta Two cos square theta minus two root two cos theta minus two root two cos theta plus one equals to কত? জিরো। ঠিক আছে, এখন এটাকে আমি এটাকে আমি ভাইয়া ভেঙে লিখতে পারতেছি না, এটাকে আমি কিভাবে ভেঙে লিখবো দেখো, টু কস স্কয়ার থিটা আমাকে কি আছে এখানে দেওয়া আছে, এটাকে যদি আমি আবার লিখি root two cos theta square, তাহলে এখানে আমি এটা যদি আবার ক্যালকুলেশন করে আমি কিন্তু দেখো উপরটা পাচ্ছি। কিভাবে পাচ্ছি? এখানে রুট টুর উপর যদি আমি স্কয়ারটা দিই, স্কয়ার আর রুট কাটা যাবে, টু থাকতেছে, এখানে স্কয়ারটা কি থাকতেছে কস স্কয়ারের উপর চলে আসতেছে, তাহলে টু কস স্কয়ার থিটা হয়ে যাচ্ছে। এখন minus two root two cos theta into one plus one square, তাহলে A square minus two A B plus B square equals to কত? জিরো। ঠিক আছে, তাহলে এখন আমি A minus A square minus two A B plus B square equals to কি? A minus B whole square. তাহলে এখানে এ কোনটা এটা আর বি কোনটা ওয়ান, তাহলে এখানে কত হবে? Root two cos theta minus one whole square equals to কত? জিরো। এখন যদি আমি উভয় পক্ষে বর্গ করে দিই, বর্গ করে দিলে কি হচ্ছে এখানে রুট টু কস থিটা থাকতেছে মাইনাস ওয়ান থাকতেছে ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখানে তোমরা লিখবা যে পুনরায় বর্গ করে। ঠিক আছে, এখন তুমি দেখো root two cos theta equals to কত? ওয়ান। ঠিক আছে, তাহলে এখন দেখো তুমি কস থিটা ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? কস থিটা ইকুয়ালস টু আমি ওয়ান বাই রুট টু লিখতে পারি। ঠিক আছে, তাহলে এখন তোমরা দেখো one by root two cos কত ডিগ্রির মান? আমরা নাইন পয়েন্ট টুর মধ্যে sine theta, cos theta, tan theta, cot theta এগুলার মান তো আমরা অবশ্যই পড়ছি। যেমন সাইন থিটার মান হচ্ছে one half one by zero half one by root two root three by two one. ঠিক আছে, তাহলে ওয়ান বাই রুট টু এখন কত ডিগ্রির মান? Cos one by root two হচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রির মান, কস ফোরটি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, তাহলে এখানে কস আর কস কাটা যাবে, সুতরাং থিটা ইকুয়ালস টু কত থাকবে এখানে? পঁয়তাল্লিশ ডিগ্রি থাকবে। ঠিক আছে, এখানে তোমরা সাইড নোট দিয়ে লিখে দিবা হচ্ছে কস Forty five degree equals to কত? ওয়ান বাই রুট টু, ঠিক আছে? তাহলে আমরা নির্ণয় থিটার মান কোন কোনটা? সুতরাং থিটা ইকুয়ালস টু হচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। বোঝা গেছে? দেখছি একদম সহজ, একদম সহজ। তোমাকে ত্রিকোণমিতির মধ্যে তোমাকে একদম এক্সপার্ট হতে গেলে তোমার প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, তোমাকে প্র্যাকটিস করতেই হবে, একদম এটা টাচে রাখতে হবে তোমাকে ত্রিকোণমিতি, বুঝছো? তাহলে আজকে এতটুকু। রাজশাহী বোর্ডের প্রশ্ন একটু আসলে ক্রিটিক্যাল হয়, জাস্ট তুমি যদি তোমার বেসিকটা যদি তুমি ক্লিয়ার রাখতে পারো তাহলে তোমার সবগুলা বোর্ডের প্রশ্ন তুমি নিজে সলভ করতে পারবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।